স্বাগত। আজ আমরা জানব বাংলাদেশের অন্যতম প্রধান রাজনৈতিক দল বিএনপির বর্তমান অবস্থান, সংগ্রাম ও ভবিষ্যৎ পরিকল্পনা নিয়ে। চলুন শুরু করি। বাংলাদেশ জাতীয়তাবাদী দল, সংক্ষেপে বিএনপি, উনিশশো আটাত্তর সালে রাষ্ট্রপতি জিয়াউর রহমানের নেতৃত্বে গঠিত হয়। গণতন্ত্র, জাতীয়তাবাদ ও ইসলামী মূল্যবোধে বিশ্বাসী এই দলটি দীর্ঘদিন ধরে দেশের রাজনীতিতে গুরুত্বপূর্ণ ভূমিকা রেখে আসছে। সঠিক পরিকল্পনা ও জোট গঠনের মাধ্যমে বিএনপি ভবিষ্যৎ নির্বাচনে বড় ভূমিকা রাখতে পারে, এমনটাই আশা করছেন সমর্থকরা। গণতন্ত্র ও রাজনৈতিক স্থিতিশীলতা বজায় রাখতে হলে সব দলের অংশগ্রহণে একটি সুষ্ঠু নির্বাচনই হতে পারে ভবিষ্যতের সমাধান। বিএনপির অবস্থান, দাবি ও সংগ্রাম সেই লক্ষ্যেরই অংশ। জনমত জরিপে দেখা গেছে, তরুণদের একাংশ বিএনপির প্রতি আগ্রহী। তবে দলটি সংগঠনের দুর্বলতা ও নেতৃত্ব সংকটে ভুগছে বলেও অনেকে মনে করেন। বর্তমানে দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান হিসেবে দায়িত্ব পালন করছেন তারেক রহমান, যিনি বর্তমানে যুক্তরাজ্যে অবস্থান করছেন। দলের মুখপাত্র ও মহাসচিব হিসেবে মাঠে সক্রিয় আছেন মির্জা ফখরুল ইসলাম আলমগীর। দলটি অভিযোগ করছে, হাজার হাজার নেতাকর্মীকে গ্রেফতার, হয়রানি ও মিথ্যা মামলায় জড়ানো হয়েছে। অনেকে এখনও আত্মগোপনে আছেন। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।